প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি ইমন আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আমি জামাইয়ের কোলে, আমি আমার জামাইয়ের কোলে একটি ভিডিও আমি দিয়েছিলাম আপনাদের সামনে উপহার। একটি মেয়ে তার জামাইয়ের কোলে উঠে এই ডায়লগ দিয়েছিল টিক টিকটকার। ওই মেয়েটির আজ আবার কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো। আসলেই মানুষ কষ্টে থেকেও অনেক সুখের অভিনয় করে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
একমাত্র আমার মা আর খালা মানসিক যন্ত্রণা, মানে ওরা আমাকে মানসিক যন্ত্রণা দিত। আমার ছেলে আর আমার জামাই আমাকে যেভাবে সাপোর্ট দেয়, স্বপ্না রাবিয়া তোরা শোন, আমার মাসিক ইনকাম যদি তোরা শুনে তোরা পাগল হয়ে যাবি। আমার আর আমার জামাই মাসিক ইনকাম যদি জানো, মিডিয়ায় কাম করে তারা কি মানুষ না? এই স্বপ্না শোন, আমি একটা কথা বলি, তুই কি বেড়া মানুষের মুখ দেখাস না? খালা দেখা কিন্তু বাইচে গেলি, নাহলে আমি তোরে ঠাস করে ওই দিন দুইটা চক্করা মাইরা আমি তোরা একদম ইয়ে করে দিতাম। তোমার নিয়ে নানান কথা বলছি, তুমি জানো খালা আমার জীবনটা ধ্বংস করে দিছে। তারা চাইলে পারতো আমার পড়ালেখা করাইতে, তাদের চাপে আমার মা আমার জোর করে একটা বুড়া বেড়ার সাথে বিয়ে দিছিল। আমি সেই জ্বালা সহ্য করতে না পাইরা আমি মানিকের সাথে আমার রিলেশন ছিল, তাদেরকে বললেও তারা মানতো না। তারা বলতো যে মানিক বরিশাল থাকে, সে তার ইনকাম কত। আমি বাধ্য হয়ে পালিয়ে এসেছি এবং তারা আমাকে মানসিক চাপ দিত। বুড়া একটা বেটার সাথে আমার বিয়ে ঠিক করছে, এটা কি সম্ভব? আমার মতো মেয়েরা এখন কি করে? পড়াশোনা করে, টেন পর্যন্ত পড়াশোনা করে তারপর কলেজে ভর্তি হয়। আমার এসএসসি রেজাল্ট আপনারা শুনলে ভাববে যে আমি কেন কলেজে ভর্তি হলাম না। আমার এসএসসি রেজাল্ট এত ভালো ছিল, আমি চাইলে, আমার অনেক ইচ্ছে ছিল যে আমি পড়াশোনা করে আমি আমার বাবা মার পাশে দাঁড়াবো। আমি পড়াশোনা করতে পারি না, আমার পড়াশোনা করতে দিল না। আমি টেনে যেই টেস্ট পরীক্ষাটা দিছি ওই থেকে আমার বিয়ে, মানে আমার বিয়ে নিয়ে ওরা পড়ে রয়েছে, ওরা আমার কখনো শান্তি দেয় নাই। জোর করে আমার বিয়ে দিতে চাইছিল, আমি না পাইরে আমি পালাই আসছি। আল্লাহ আমার বাঁচাইছে যে আল্লাহ আমার এমন একটা মানুষের কাছে মিলাই দিছে যে মানুষটা এখন আমার সব বুঝে, আমার বাবা মার মতো আগলায় রাখে। মানে আমার জামাই আমাকে এত ভালোবাসে যে আমার বাবা মা কখনো আমাকে, মানে আমার মাও কখনো আমাকে এতটা বুঝেনি, আমার জামাই আমাকে যতটা বুঝ। আমার মা আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে। লিপস্টিক কেনা দেয়, আজকালকে মডার্ন যুগে কেনা থাকে বলে? আমার একটা বাচ্চা হয়ে গেছে, এখনো কি কেউ এসব বলে? আমার মা কি করবে? আমার দুইটা খালা আছে, কুটনা কুটনা খালা, ওদের বুদ্ধি দিবে, ওরা বলবে যে তোমার মেয়ে ভালো নেই, তোমার মেয়ের গাঙ্গে পড়ে গেছে, মানিকের কি বা করে, মানিকের ইনকামই বা কত, মানিকের ইনকাম আপনার সারা মাসের হচ্ছে খরচ, মানিকের ইনকাম। আপনি আমাদের ইনকাম জানেন? আমার খালারা হচ্ছে আমার মাকে কুবুদ্ধি দেয়, আর আমার মা হচ্ছে আমাকে কথা শোনায়, আমার জামাইকে কথা শোনায়, যা আমি সহ্য করতে পারি না। আমি একটা চাকরি নিয়েছিলাম, সেই চাকরিটা ওদের সহ্য হয়নি। আমি
দর্শক, আপনারা শুনলেন তার কিছু কাহিনী। এই মেয়েটি সে বিয়ে করেছিল একটি ছেলে, এই বিয়ে মেনে না নেওয়ার কারণে সে জামাইয়ের ভক্ত হয়ে গেছে এবং সেই জামাইয়ের সাথে সে সংসার করা শুরু করায় তার মা বাবা আজও পর্যন্ত তাকে কোনো সাইড দেয়নি।
এবং তার দুই মা খালা মোট তিনজন মিলে তাকে এই রাস্তায় নেমে দিয়েছে। কারণ হলো, তাকে যদি আজকে তার ফ্যামিলি জামাইকে সহকারে মান্য নিত, তাহলে আজকে এই মেয়ের জীবন কাহিনী এত, তাহলে আজকে এই মেয়ের জীবন কাহিনী এরকমের নষ্ট হয়ে যেত না। যদিও আপনি আমি বলি যে তার জীবন কাহিনী নষ্ট, কিন্তু সে বলেন না। কারণ এই মেয়ের নিজের মুখে শুনুন, তার মাসে এই টিকটকার এই ইউটিউবার করে তার কত টাকা জামাই আর তার বউয়ের ইনকাম, এবং সে কত সুখী।
মিডিয়ায় কাজ করো, মানুষ বলে যে মিডিয়ায় কাজ করে সেই।
চলুন
আরে ভাই, মানুষের কথা দিয়ে আমি কি করব? এখন যদি আমি মিডিয়ায় না কাজ করে বাসায় বসে থাকি তাহলে মানুষ এসে কি আমাকে খাইয়ে দিবে? আমার ছোট বোনরে বিয়ে দিছে, কথায় কথায় বলবে যে তোরা যে টিকটক
দেখলেন দর্শক, এবং তার মেয়ে কি বলছে মা এবং খালাদের নামে এবং তার বাবার নামে সে ভালো কথা বলছে। এবং একটি মানুষকে আমরা খারাপ রাস্তায় নেমে দেওয়ার কারণ এর পিছনে কারা? এর পিছনেই আমরা মা বাবা, ভাই বোন, নাইলে খালা, নাইলে মামা, এরকমেরই কিছু মানুষ দায়ী। আসলে যদি কেউ ভালো হতে চায় তাকে সুযোগ দেওয়া উচিত ভালো হওয়ার। তবে এই মেয়েকে নিয়ে আমি একটি নিউজ ভিডিও আপনাদের সামনে উপহার দিয়েছিলাম, যদিও আজ ওর কথাগুলো শুনে আমি আর যে কোনো কিছু ওর ব্যাপারে বলবো সেটা আমি বলতে আর ইচ্ছুক না। দর্শক, আমরা এই ভিডিও দেখতে দেখতে তার মুখের কথা শুনতে শুনতে চলুন ওই মেয়ের নিজের তার জীবন কাহিনী যতটুকু আছে সব কিভাবে বলে এবং সেগুলো আমরা ভালোভাবে শুনি এবং আমরা আসলেই শুনে যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলো কমেন্ট করে জানাবেন। আমি এর একটি ভিডিও বানিয়েছিলাম প্রথম এই মেয়েটির, সেই জন্য আমি দ্বিতীয় ভিডিওটা আমার চোখে পড়ায় আমি আপনাদের
দিছে, এই মানুষটা এখন আমার সব বুঝে, আমার বাবা মার মতো আগলায় রাখে। মানে আমার জামাই আমাকে এত ভালোবাসে যে আমার বাবা মা কখনো আমাকে, মানে আমার মাও কখনো আমাকে এতটা বুঝেনি, আমার জামাই আমাকে যতটা বুঝ। আমার মা আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে। লিপস্টিক কেনা দেয়, আজকালকে মডার্ন যুগে কেনা থাকে বলে। আমার একটা বাচ্চা হয়ে গেছে, এখনো কি কেউ এসব বলে? আমার মা কি করবে? আমার দুইটা খালা আছে, কুটনা কুটনা খালা, ওদের বুদ্ধি দিবে, ওরা বলবে যে তোমার মেয়ে ভালো নেই, তোমার মেয়ের গান।